কোন রেকর্ড আপনি আছে? কই আমাদের রেকর্ড দেন, রেকর্ড দেন, রেকর্ড দেন। তা আপনি উল্টো পাল্টা প্রশ্ন বল করেছেন, গাছ আমি কাটবো কিছু না।
নিয়ম না মেনে সরকারি গাছ কাটলেন সাবেক ছাত্রলীগ নেতা। পিরোজপুরের নাজিরপুরের নিয়ম না মেনে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে এক সাবেক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে। এদিকে ওই ছাত্রলীগ নেতা অস্বীকার করে দায়ী করছেন বাবুরহাট বাজার সমিতির বিরুদ্ধে।
এই গাছগুলা বাজার কমিটির লোকজন আমাকে চাইছিল, আমি তাদেরকে বলছিলাম যে তোমরা ভূমি বন বিভাগে যোগাযোগ করে যদি তাদের কাছে অনুমতি আনিয়ে নিতে পারো তোমরা নাও। এডুকে আমার সঙ্গে কথাবার্তা হয়েছিল। এই যে গাছটা তো আমি লাগাইছি, তারা আমার কাছে অনুমতি চাইছিল, তাদের বলছি যে তোমরা বন বিভাগে যোগাযোগ করো, তারা তাদের কাছে পারমিশন নিতে পারো তোমরা নাও, এই কথা তাদের সাথে তোমার হয়েছে।
শুক্রবার সকালে উপজেলার বাবুরহাট বাজারে স্থানীয় সাবেক ছাত্রলীগের উপজেলা সাংগঠনিক সম্পাদক ইস্কেন্দার সর্দার বাবুরহাট বাজারের সরকারি সম্পত্তিতে দুইটি চাম্পল গাছ কেটে নেয়। শুক্রবার সকালে নাজিরপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ বাজার কমিটির কাছে জিম্মায় রেখে আসে। খবর পেয়ে সাংবাদিকরা সংবাদ সংগ্রহে গেলে তাদের মাইক্রোফোন কেড়ে নেয় ওই সাবেক ছাত্রলীগ নেতা। চড়াও হন সংবাদকর্মীদের উপর।
না না, আমি গাছ খানে কাটি, আমি না, কেটে পাইছেন কোথায় সমস্ত ফালতু কথা কন কিছু নেই, ভালোভাবে কথা কন। কেটে কইছি আপনারে? কই আমার বলি আমার বলি গাছ কিয়া? কোন রেকর্ড আপনি আছে? কই আমাদের রেকর্ড দেন, রেকর্ড দেন, রেকর্ড দেন। তা আপনি উল্টো পাল্টা প্রশ্ন বল করেছেন, গাছ আমি কাটবো কিছু নেই। আমি তো বললাম গাছ কাটিনি, আমি বলছি তো আপনার আবার কি, আমি বলছি না মানে আর কোনো কথা হবে না।
দায় দিলেন বাজার কমিটিকে। বাজার কমিটি বলেন এ বিষয়ে তারা কিছুই জানেন না। স্কেন্দার বলেন, গাছগুলো বাজার কমিটির লোকজন আমার নিকট চাইছিল, কারণ বিগত দিনে ওখানে তার একটি করাতকলের মিল ছিল এবং তার নামে ডিসিআর ছিল। তিনি বলেছেন, আপনারা আইনগতভাবে নিতে পারলে নিয়ে যাও, গাছগুলো কে বা কাহারা কাটছে তা আমার জানা নাই। বাজার কমিটি বলেন, আমরা এ বিষয়ে কিছুই জানি না, কে বা কাহারা গাছ কেটেছে তা আমাদের জানা নাই। বাজার কমিটির সভাপতি গাউসুল হক জানান,
সকাল 11টা আসার পর শুনছি গাছ কাটছে, কে কাটছে বা একটু পরে আবার ওই প্রশাসনের লোক আসছে, তারা আসার পরে এই বাজারে যারা উপস্থিত ছিল তাদের কাছ থেকে তারা কিছু তথ্য টথ্য নিয়ে চলে গেছে।
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে এটি মিথ্যা ও ভিত্তিহীন। কারা এর সাথে সম্পৃক্ত তা আমরা জানি না। স্থানীয় প্রত্যক্ষদর্শীর মাধ্যমে জানা যায়,
তারপর এরা ই করছে স্কেন সর্দার, সে গাছ লাগাইলো কিন্তু জায়গা সরকারি, এইভাবে কিন্তু সে ধরতে পারে নাই। অন্য মানুষের সাক্ষী যে সরকারি জায়গায় এই গাছ লাগাইছে। স্কেন সর্দার কাটাইছে, বিক্রি করছে, সে কাটাইছে ব্যাপারী দিয়া।
স্কেন্দার সর্দার এই গাছগুলো কাটিয়েছে এবং বিগত দিনে এই সরকারি জায়গায় তার করাতকলও ছিল। নাজিরপুর থানার পুলিশের এসআই পারভেজ বলেন, ঘটনাস্থলে গিয়ে গাছ জব্দ করে বাজার কমিটির কাছে রেখেছে। স্কেন্দার গাছ কাটার জন্য আবেদন দিয়েছে, কিন্তু তা এখনও অনুমতি পায়নি, এখনও কোনো মামলা হয়নি। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, উপজেলা নির্বাহী অফিসার, সরকারি কমিশনার ভূমিকে একাধিকবার ফোন করলেও তাদের কোনো সাড়া পাওয়া যায়নি। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, ভোরের আকাশ।